আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটি হেলথ টিপস নিয়ে। আসলে অনেক দিন ধরে চিন্তা করছিলাম, যেহেতু আমার প্রফেশনের কারণে আমি অনেকটা দায়বদ্ধ আপনাদের কাছে কিছু ছোটোখাটো টিপস দেওয়ার জন্য। এছাড়াও অনেক আপুরা আমার কাছে রিকোয়েস্ট করছেন হেলথ টিপস চালু করার জন্য। তো হেলথ টিপসের ব্যাপারে সবচেয়ে বেশি যে রিকোয়েস্ট আসছে এখন, ওটা হচ্ছে ডায়াপারের ব্যাপারে। এ কারণে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ডায়াপার, ছোট্ট সোনা বাবুমণিদের ডায়াপার কিভাবে পরাবেন বা ডায়াপার কখন পরাবেন কখন পরাবেন না, এইসব ব্যাপারে একটা ছোট্ট টিপস নিয়ে। তো আজকালকার আমরা সবাই মূলত কনফিউজ থাকি একটা ব্যাপারে, বাচ্চাকে কাপড় পরাবো নাকি ডায়াপার পরাবো, এই ব্যাপারটা নিয়ে অনেকে অনেক বেশি কনফিউজ থাকেন। তো আপনাদের জন্য একটু বলে রাখি, ডায়াপার পরানোটা এখন কিন্তু একেবারে সাধারণ একটা ব্যাপার, একদম ডে টু ডে অ্যাক্টিভিটিসেই আমরা এটা করে থাকি। তো বিশেষ করে যারা ওয়ার্কিং মাদার, যারা ঘরের বাইরে কাজ করেন, বাচ্চাকে বাসায় রেখে যেতে হয়, তাদের জন্য তো এটা অনেকটা কম্পালসারি একটা ব্যাপার। তো এইটা নিয়ে কোনো দ্বিধান্বিত হওয়ার কোনো কারণ নেই। আপনি চাইলে আপনি বাচ্চার আরামের জন্য এবং নিজের কিছুটা হেল্পের জন্য আপনি বাচ্চাকে ডায়াপার পরাতে পারেন। তবে এক্ষেত্রে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, ডায়াপার চয়েসের ব্যাপারটা। এখানে বাজারে অনেকগুলো ডায়াপার পাওয়া যায়, আপনাকে খেয়াল রাখতে হবে কোন ডায়াপারটা শোষণ ক্ষমতা মোটামুটি ভালো, ওভাবে দেখেই কিন্তু ডায়াপার কিনতে হবে। কিছু ডায়াপার আছে যেগুলো বাচ্চাকে কমফোর্ট দিবে না, উল্টো তারা কান্নাকাটি শুরু করবে। তো ডায়াপার ইউজ ভালোভাবে, মানে সঠিক উপায়ে যদি আপনি ডায়াপার ইউজ করতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হওয়ার কথা না, বাচ্চারও কোনো সমস্যা হওয়ার কথা না। কখন বুঝবেন আপনার বাচ্চার ডায়াপারের সমস্যা হচ্ছে? যদি আপনি দেখেন বাচ্চাকে ডায়াপার পরানোর পর বাচ্চা কান্না করছে, অথবা রাতের বেলা এক নাগাড়ে কান্না করছে, বাচ্চা সঠিকভাবে সব কিছু পূর্ণ করার পরও বাচ্চা ভালো করে ফেড আপ করা, মানে খাওয়ানো হয়েছে বাচ্চাকে, তারপরও বাচ্চা কান্না করছে, তখন আপনি দেখবেন যে ডায়াপারটা ঠিক আছে কিনা। কারণ অনেক সময় ডায়াপারের কারণে বাচ্চার অনেক বেশি সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে স্কিনে যেমন সমস্যা হতে পারে, বাচ্চার অন্যান্য সমস্যাও হতে পারে, যেমন বাচ্চা আনকমফোর্ট ফিল করতে পারে, ডায়াপার অনেক সময় ভারী হয়ে যায়, এইটা বাচ্চা কমফোর্টলি নিবে না। এছাড়া যদি জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে থাকে, বাচ্চা এটাতে বুঝতে পারবে, বাচ্চা এটা সারাক্ষণ কান্না করবে। তবে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয়ে থাকে ওটা হচ্ছে ডায়াপার র্যাশ বা ন্যাপি র্যাশ। এটা নিয়ে আমি অন্য একটি ব্লগে কথা বলবো। আজকে আমি মূলত যেটা ব্যাপারে কথা বলবো এটা হচ্ছে ডায়াপার কিভাবে ইউজ করবেন বা ডায়াপার ইউজের সঠিক উপায়। প্রথমেই তো বলে নিয়েছি, ডায়াপার অবশ্যই আপনার দেখে একটি ভালো কোম্পানির ডায়াপার নিতে হবে, যেটা শোষণ ক্ষমতা ভালো এবং মান ভালো। এবার আসি ডায়াপার চেঞ্জ করার সময় আপনি কি করবেন। ডায়াপার চেঞ্জ করার সময় প্রত্যেক বাড়ির বেবির বা মেয়ে বাবু হোক বা ছেলে বাবু হোক, বাবুমণির নিম্নাঙ্গ যেখানে ডায়াপার পরানো হয়েছে ওটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। এক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন লবণযুক্ত কুসুম গরম পানি, এটা অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। ডায়াপার র্যাশের মেইন একটা ফ্যাক্টর কিন্তু ফাঙ্গাস। তো ফাঙ্গাসটাকে আপনি যদি প্রিভেন্ট করে রাখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই এটা একটা ভালো ভালো একটা ইফেক্ট দিবে ডায়াপার র্যাশ প্রিভেন্ট করার ক্ষেত্রে। আর আপনি যেটা করবেন, অবশ্যই ভালো করে গরম পানি, কুসুম গরম পানি, লবণযুক্ত কুসুম গরম পানি দিয়ে ধোয়ানোর পর বাচ্চার নিম্নাঙ্গ ভালো করে মুছে নিতে হবে। কখনোই স্যাঁতসেঁতে অবস্থায়, ভেজা অবস্থায় সেকেন্ড ডায়াপার মানে পরবর্তী ডায়াপারটা পরানো যাবে না। যদি একবার ডায়াপার র্যাশ হয়ে যায় তাহলে অবশ্যই কিছুদিন আপনার ডায়াপার ইউজ করা বন্ধ রাখতে হবে। আর আপনার যেটা করতে হবে, প্রত্যেকবার যখন ওয়াশ করবেন, অনেকেই আছে একটু বাইরে গেছেন, একটু বেড়াতে গেছেন, তখন যেটা করতে হবে, আপনি হয়তো ওখানে গরম পানি পাচ্ছেন না, ওয়াইপস, আপনার ওয়েট ওয়াইপস পাওয়া যায়, ওয়েট ওয়াইপসগুলো দিয়ে আপনি মুছে নেবেন। এবং মোছার প্যাটার্নটা হবে সামনের দিক থেকে পেছনে। অনেকে যেটা করে পিছন দিক থেকে, মানে হচ্ছে প্রস্রাবের রাস্তা থেকে পিছন দিকে যেতে হবে। পায়খানার রাস্তা দিয়ে যদি আপনি শুরু করে সামনে আসেন তাহলে পায়খানার যে জীবাণুগুলো ওগুলো প্রস্রাবের রাস্তায় এসে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন করতে পারে। এই ব্যাপারটা আপনার খেয়াল রাখতে হবে। তাহলে মোছার ব্যাপারটা বোঝা গেল, সামনে থেকে পেছনে দিয়ে মুছতে হবে। এরপর যেটা করতে হবে, আপনার ময়লা ডায়াপারটা ভালোভাবে বন্ধ করতে হবে, কারণ ডায়াপারের ভেতরে কিন্তু প্রস্রাবের অনেকগুলো জীবাণু আছে, প্রস্রাবের বিভিন্ন ধরনের সোর্স অফ ইনফেকশন থাকে। তো এই জিনিসটা প্রিভেন্ট করার জন্য ডায়াপারটা ভালোভাবে বন্ধ করে একটি ডাস্টবিনে এমনভাবে ফেলতে হবে যেন খোলা না থাকে। আমরা অনেকেই বাচ্চাদেরকে কিন্তু সারা রাত ডায়াপার পরিয়ে রাখি। এই ক্ষেত্রে বাচ্চার কে কিছুক্ষণ পরপর কিন্তু খেয়াল করতে হবে যে বাচ্চার ডায়াপারটা পুরোপুরি ভিজে বা ভরে গেছে কিনা। এক্ষেত্রে যদি স্যাঁতসেঁতে থাকে, এটা আপনাকেই খেয়াল রাখতে হবে, যদি স্যাঁতসেঁতে থাকে তাহলে অবশ্যই সাথে সাথে ডায়াপারটা চেঞ্জ করবেন, আদারওয়াইজ ডায়াপার র্যাশ একদিনে একদম কয়েক মুহূর্তের মধ্যে কিন্তু হয়ে যেতে পারে, যেটা বাচ্চার জন্য অনেক বেশি পেইনফুল। এছাড়াও ভেজা ডায়াপার যদি অনেকক্ষণ পরিয়ে রাখেন বাচ্চা কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। সব দিকেই আপনাকেই খেয়াল রাখতে হবে। রাতের বেলা যদি আপনি বাচ্চাকে ডায়াপার পরিয়ে ঘুমানো, কিছুক্ষণ পরপর, ঘন্টাখানেক পরপর একটু দেখবেন যাতে বাচ্চার ডায়াপারটা ঠিক আছে কিনা, লিক হচ্ছে কিনা বা ভরে গেছে কিনা, ফুল হয়ে গেছে কিনা। তো এক্ষেত্রে অনেকের কোয়েশ্চেন হচ্ছে কতক্ষণ পরপর ডায়াপারটা চেঞ্জ করব। নর্মালি হচ্ছে 4 থেকে 6 ঘন্টা পরপর ডায়াপার চেঞ্জ করতে হয়। তবে এই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে বাচ্চা যদি বেশি পানি খেয়ে থাকে তাহলে কিন্তু ডায়াপারটা আগেই ফুল হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার ডায়াপারটা আগেই চেঞ্জ করে দিতে হবে। এমন না যে এখন 6 ঘন্টা হয়নি আমি চেঞ্জ করবো না, এরকম কিন্তু না। বাচ্চার ডায়াপার কিন্তু ফুল হয়ে গেলে আপনাকে এটা চেঞ্জ করে দিতে হবে। আরেকটা যেটা অনেকে করে থাকেন যে 4 থেকে 6 ঘন্টা পর দেখলেন যে বাচ্চা অত বেশি প্রস্রাব করেনি, ডায়াপারটা অত ভরে ওঠেনি, কিন্তু এটা আমি আবার পরিয়ে রাখি, এটা একেবারেই করা যাবে না। 6 ঘন্টা হয়ে গেলে অবশ্যই অবশ্যই বাচ্চার ডায়াপারটা চেঞ্জ করে ফেলতে হবে।
প্রতিবার পায়খানা করার পর ডায়াপার অবশ্যই অবশ্যই চেঞ্জ করতে হবে, ওই ডায়াপার আর ইউজ করা যাবে না। প্রস্রাবের পর ডায়াপার আপনারা হয়তো কয়েকবার প্রস্রাব করার পর চেঞ্জ করছেন, কিন্তু পায়খানা করার পর সাথে সাথেই কিন্তু ডায়াপারটা চেঞ্জ করতে হবে। এর এত কিছু করার পরও কিন্তু বাচ্চাদের ডায়াপার র্যাশটা একদম একটা কমন ফিচার, এবং বাচ্চার ডায়াপার র্যাশ যে কোনো কারণে হতে পারে, কিন্তু এসব মেথড যদি আপনি ফলো না করেন তাহলে ডায়াপার র্যাশ অনেক বেশি দ্রুত আসতে পারে। তো ডায়াপার র্যাশ নিয়ে যদি আমি কথা বলতে চাই, আমি আরেকটি ব্লগে আপনাদের সাথে কথা বলবো কিভাবে এটা থেকে প্রিভেন্ট করা যায়। আর র্যাশ নিরোধী কিছু ক্রিম আছে, এগুলোর ব্যাপারেও আমি ইনশাল্লাহ আলোচনা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ডায়াপার বাচ্চাকে কিভাবে পরাতে হবে, কতক্ষণ পরপর চেঞ্জ করতে হবে, কি ধরনের ডায়াপার ইউজ করতে হবে, কিভাবে ডায়াপারটা আপনি সঠিকভাবে সঠিক নিয়মে ইউজ করতে পারবেন। তো এরপরও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, কোনো কোয়েশ্চেন থেকে থাকে, আমাকে অবশ্যই নির্দ্বিধায় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করব আমার যতটুকু জ্ঞান আছে এর মধ্য দিয়ে আপনার হেল্প করার। আর ডায়াপার র্যাশের ব্যাপারটা বলছি, ডায়াপার র্যাশের ব্যাপারে আমি অবশ্যই অবশ্যই আপনাদের সামনে আবার হাজির হব, কারণ র্যাশের ব্যাপারে একটু ডিটেলস আমি আলোচনা করতে চাই, কারণ বাচ্চারা অনেক বেশি এটাতে সাফার হচ্ছে ইদানিং, যেহেতু আমাদের ডায়াপার ইউজ করার পরিমাণ বেড়ে গেছে, তো ডায়াপার র্যাশের পরিমাণটাও অনেক বেশি এখন। তো এ থেকে পরিত্রাণের উপায় নিয়ে আমি অবশ্যই আবার আপনাদের সামনে আসব। তবে সঠিক নিয়মে যদি ডায়াপার ইউজ করেন তাহলে বাচ্চাদের ডায়াপার র্যাশ, সর্দি কাশি, ঠান্ডা এসব থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে পারবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। কিছু জানার থাকলে অবশ্যই আমার থেকে জেনে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কি?